আপনার ফেসবুকের প্রোফাইলে কীভাবে আপনি বায়ো লিখবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুকের অ্যাকাউন্টটা শো করছে। দেখুন এখানে যে পুরোপুরি লেখাটা আছে এটাই হচ্ছে বায়ো। আমি এখানে কী লিখেছি আগে আপনাদেরকে পড়ে শোনাই। দেখুন, video creator India YouTuber 20K+ family on YouTube, royal Hindu black lover from Bardhaman. তো গাইস এটা কিন্তু আমি আমার সম্পর্কে কিছুটা লিখে রেখেছি। তো গাইস আপনি কিন্তু আপনার সম্পর্কে কিছুটা আপনি এখানে লিখতে পারবেন, মানে এখানে আপনার সম্পর্কে কিছু অথবা আপনি আর কি কোনো কিছু যেটা পছন্দ করেন সেরকম কিছু কিন্তু আপনি এখানে লিখতে পারেন, তাকেই বলা হয় কিন্তু বায়ো। তো কীভাবে আপনি এই বায়োটুকু লিখবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো বায়ো লেখার জন্য কী করবেন, চলে যাবেন এখান থেকে ডাইরেক্টলি একদম হোম ব্যাক করে আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারকে আপনি সিলেক্ট করবেন। আমি এখানে চলে আসছি আমাদের সিম্পলি গুগলের ক্রোম ব্রাউজারে। তারপরে আমি একটা যেখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নতুন একটা ট্যাব নিলাম। তারপরে সিম্পলি কী করবেন, এখানে ট্যাব নিলাম। তো তারপরে আপনি সিম্পলি এই যে এই সার্চ বারটা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে যা করতে হবে সিম্পলি আপনি এখানে লিখে দেবেন ফেসবুক, এই যে ফেসবুক বায়ো BIO। তো গাইস এটা লেখার পর দেখতে পাবেন ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন গাইস এই যে দেখুন এখানে কিন্তু বেশ কিছু শো করছে, যেমন এই যে ফেসবুক বায়ো ভয়েস বা Facebook bio stylish, Facebook bio Bengali, stylish Bangla বা for girls, stylish love, Bangla attitude, আরও কিন্তু অনেক রকমই কিন্তু এখানে শো করছে। তো আমরা সিম্পলি কী করবো, দেখতে পাবেন এখানে শো করছে এই যে ফেসবুক বায়ো বাংলা। তো আপনি সিম্পলি এটা লিখে সার্চ বারে সার্চ করে দেবেন এই যে ফেসবুক বায়ো বাংলা। জাস্ট আমি এখানে সার্চ দিলাম। এখন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন এই যে সবার প্রথমে যে পেজটা, আপনি সিম্পলি এই প্রথমেরটাকে একটা ক্লিক করে দেবেন। ওকে, আমি ক্লিক করে দিই। তারপর কিন্তু এই পেজটা সম্পূর্ণ এখানে ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন রকম কিন্তু আর কি আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য কিন্তু আপনি দেখতে পাবেন এই যে বায়ো পেয়ে যাবেন। সিম্পলি আপনি কী করতে হবে, আপনি আগে দেখে নেবেন যে এখানে কোনটা আপনার পছন্দ। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু শো করছে, এই যে আপনি এখান থেকে খুঁজে নেবেন যেটা আপনার পছন্দ সেটা কিন্তু আপনি এখানে কপি করে নেবেন। আমি দেখাবো, প্রথমত আগে দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও কিন্তু অনেকই আছে, এখানে কিন্তু আপনি অনেকগুলো পাবেন। দেখতে পাচ্ছেন এখানে সাপোজ মনে করুন যে এখান থেকে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার পছন্দ হয়েছে এটা, ওকে। তো আপনি আপনার মতো করে পছন্দ করে নেবেন। তারপর পছন্দ হয়ে গেলে সিম্পলি যে এই কপি অপশানে ক্লিক করবেন। ওকে, অথবা আপনি এটাকে পুরোপুরি কপি করে নিতে পারেন। আমি সিম্পলি কপি অপশানে ক্লিক করলাম। তো আমি আবার ব্যাকে এসে আবার ক্লিক করছি। ওকে, তো গাইস একবার ক্লিক করে যদি অন্য জায়গায় পেয়ে চলে যায় তাহলে কিন্তু আবার আপনি ব্যাকে এসে এই কপি অপশানে ক্লিক করবেন, অথবা কিন্তু আপনি এভাবে এটাকে চাপ ধরে কপি করতে পারবেন। ওকে, তো সিম্পলি এটা কপি করে নেওয়ার পরে কী করবেন, চলে যাবেন আপনার ফেসবুকের মধ্যে। আমি চলে আসছি আমাদের ফেসবুকে। তো অলরেডি কিন্তু আমার এখানে করা আছে, এই জন্য আমি কী করছি ডাইরেক্টলি আমি একটা অন্য ফেসবুকের অ্যাকাউন্টকে আর কি চেঞ্জ করে নিচ্ছি, যাতে দেখাতে সুবিধা হবে আপনাদেরকে। তো গাইস আমি কিন্তু একটা অন্য আমার ফেসবুকের অ্যাকাউন্টকে লগ ইন করেছি। তারপরে আমরা সিম্পলি কী করব, এই যে এই প্রোফাইলে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনিও আপনার কি ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলে ক্লিক করবেন।
তো তারপর আপনি এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই যে এডিট, সিম্পলি আপনি এখানটায় ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি এডিটে। দেখতে পাবেন এখানে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাবেন এখানে শো করছে গাইস এই যে বিআইও দেখতে পাচ্ছেন। সিম্পলি আপনি এখানে অ্যাডে ক্লিক করে দেবেন। তো আমি এখানে অ্যাডে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনি জাস্ট যেটা কপি করলেন সেটাকে এখানে এসে পেস্ট করে দেবেন। ওকে, পেস্ট করার পর এখানে আপনি জাস্ট সেভে ক্লিক করবেন। তো আমি সেভে ক্লিক করে দিলাম। তো গাইস এখন ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে কিন্তু একটা আমি বায়ো অ্যাড করে ফেলে যেতে পারছেন গাইস। এখানে কিন্তু সম্পূর্ণ লেখাটা এটাই কিন্তু একটা বায়ো। তো গাইস আপনারা কিন্তু এইভাবেই আর কি বায়ো অ্যাড করতে পারবেন, অথবা কিন্তু আপনারা নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে আপনারা লিখে নিতেও পারেন। বন্ধুরা এইভাবেই কিন্তু ফেসবুকের মধ্যে বায়ো অ্যাড করতে হয়, আর অবশ্যই আপনারাও করবে, এটা কিন্তু অনেকেই করে, এদের করা কিন্তু ভালো, তো অবশ্যই আপনারা করতে পারেন। বন্ধুরা এই ছিল আমার আজকের একটা ভিডিও। যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।